ও বউ, এখানে বইয়ে ঘুমাও কা মাতারি, যাও সহিতে যাইয়ে ঘুমাও। না আম্মা, হইছে কি কাইল হারা রাইত আমার পোলায় ঘুমাইতে দে নাই। ওরে মাতারি, নতুন নতুন উরহাম বেড়ারা জ্বালা দেয়, অতে হয় না কিছু। তোমার হাউরে নতুন কালে মোরে কম জ্বালাইছে। আম্মা যে মনে করছেন হ্যাঁ না, তা কি? আম্মের পোলায় রাইতে ঘুমের পাতালি একসের পা দে, আর মুই আসুক লাফাই উড়ি। ও হেইয়া কি কমু মাগো, জাতের দ্বারা বাই গুনচারা তোমার হাউরে ওইরকম পাদে ঠুস ঠাস এইরকম পাদে। তার আম্মা, তাই আম্মা কিরকম পাদেন? মুই পাদি। হেডা আবার কেমন পাত? হেইডিয়ারে কয় উমান্য পাত, যেডির গন্ধ সহ্য করন যায়, সহনীয় গন্ধযুক্ত পাত। আম্মা তো ভালোই পাদের ব্যাপারে অনেক কিছুই জানেন। ওরে মাতারি, জানার কোনো শেষ নাই। কিছু কিছু মানে এমন পাত দেবে, হেইয়ার গন্ধ যদি তোমার নাহে যায় 5 মিনিট দম বন্ধই থাকবে, মোহে লোল কাটিয়ে দেবে, দেখবা লগে লগে বমি হইবে তোমার। হ্যাঁ আবার কেমন পাত? এডিরে কয় ডিম পচা পাত। এ পাতে বেশি শব্দ হয় না, অধিক গুণে আই জিরেইতে জিরেইতে স্লো মোশন পাত। আম্মা, এই রকমের কুদরঙ্গির পাত দেয় কেরা? ওই যারা হারা দিন চানাচুর মানাচুর খায় হেরাই স্লো মোশন পাত দেয়। ও বউ, তুমি কিরম পাদো? আজকে মাত্র শুনলাম না। না আম্মা, আমি জন্মেও পাত দি নেই, আমার পা দিয়ায় না, মাঝে মাঝে আইলেও আবার খেদাই দি, বলে জেম্মে গুনে আইসো হেম্মে যা। আ মাগো, এ কাম তুমি করো কা? পাদে পাদন্তি, পাদে ভাগ্যবতী, পাদ আসে না যার, পেটে গ্যাস হয় তার। আম্মা এখন আলা নিশ্চমে থাকেন, আর আসাইয়েন না। দেখো আস্তে আস্তে একটা পাত দে তারও নাহি। কেউ রাস দিলে পাত পরে, কেউ কাশ দিলে পাত পরে, কেউ ঘুমের পাতালি পাত পরে। পাদ একটা নিয়ামত মাতারি। ও খোদা, এ কোন পাদা পদের মধ্যে পড়লাম কইতে রি না। এ বাবু আসছো না, তুমি নিজেও পাদন্য অভ্যাস করো। দুই বেড়া মাতারি মিললে জিললে পাতবা, তো আর গায়ে বাজবে না। আজকে আমার তোমার একটা পাদ হনলাম না। হ্যাঁ কা, আমাদের পাদের গন্ধ ভাল লাগে? হুম, পাদের গন্ধ ভাল লাগে না, পাদের শব্দ ভাল লাগে। পাদ দে বা ডাঙ্গর ডাঙ্গর জানি শব্দ হয়।
কে? ওরে মাতারি, দুনিয়ার মানু পাদে খুশি, মানের হংকে পাত দিয়ে দেখো, দেখবা খুশিতে খটখটাই আস দেবে। টাকা পয়সা দিলেও মানু অত খুশি হয় না। আমার পাদ আইলেই আমি মানের হংকে যাইয়ে পাত দিই, একাল খুশিতে খটখটাই আস দেয়, কেউ বেজার হয় না।
Soccer.
সেইতে আমি মানের হোমে যাইয়ে পাত দেবেন কে? দিমু না কা? কিছু কিছু মানের দেহি পাত দিয়ে কইবে, না না না, আমি পাত বাড়ি নাই, আমি পাত বাড়ি নাই। কে কিরবেন নে? আইসে পাত দিছি পাত, পাত কি কেউ বাহের বাসাত? মানুষ বলতেই পাত, তুমি পাদো আমি পাদি, তোমার হাউরে পাদে। কি তোমরা তো আশা আশি করো কি লইয়া? না ওই বউরে কই তোমার হাউরে পাত না পিঠে খাইতে চাইছে কয়টা। ও ও মাওলা, একই পাত, তোমার হাউরে মনে হয় চানাচুর খাই আইছে, সেই গন্ধযুক্ত পাত।